হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। মা ছেলে ব্লগে স্বাগত জানিয়ে আপনাদের জন্য একটি ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মাধ্যমিকের কারণে ওর এখন ছুটি থাকায় তো দেখুন কেমন দেরি করে খেয়ে উঠছে। ওর শাস্তিটা হলো যে ওকে নিজে থালা ধুতে হবে, এটাই বলছে, শুনুন। ওকে শাস্তি দিয়ে এটা হচ্ছে কাজ শিখিয়ে নেওয়ার একটা পন্থা আমার। চেষ্টা করি ও নিজের কাজটা যেন নিজেই করতে পারে। আর ড্রেসিং টেবিলটার ধুলোগুলো ঝাড়বো বলে চলে এসেছি। আর সত্যি কথা বলতে কি, যে প্রতিটা মায়েরই মায়েরই উচিত তার ছেলে মেয়েদের একটু স্বনির্ভর করে তোলা, তাতে ছেলের বা মেয়ের মঙ্গল হয়। সেটা আমি চেষ্টা করি, হয়তো চেষ্টা করি, আমার যেহেতু একটু প্রবলেম আছে তাই এটা করার জন্য। তো এইদিকে দেখুন আবার চলে এসেছি ওর পেছনে লাগতে। ওকে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাচ্ছে থালাটা রেখে দিয়ে, ভাবছে যে থালাটা ধুবে কি ধুবে না। আমি বলছি আরে কী রে, তুই থালাগুলো ধুবি না? আপনাদের নিয়ে চলে এলাম আমি আর আমার এই ঘরটার মধ্যে। তো এখানে আমি ছেলেকে আগে থেকেই বলে রেখেছিলাম যে বাবু তুমি আঁকবে আর আমি সেলাইগুলো করব। আমার কিছু সেলাইও বাকি আছে, তো সেই জন্য আমি সেলাই করব আর আপনাদের সঙ্গে আমি কথাও বলবো, সময়টাও কাটবে আর হচ্ছে আমার ব্লাউজটাও বানানো হয়ে যাবে। তো যেটা বলছিলাম, আমাদের মায়েদের উচিত যে ছেলে মেয়েকে একটু স্বনির্ভরশীল করানো, অর্থাৎ তারা নিজেরটা নিজে যাতে করতে পারে সেই শিক্ষাটা দেওয়া। এখন থেকে যদি আমরা মায়েরা ওদেরকে এই শিক্ষায় শিক্ষিত করতে পারি, তাহলে আর পরবর্তী জীবনটা ওদের অতটা কষ্টের হয়ে ওঠে না। তো এইভাবেই আমি আমার ছেলেকে এইভাবেই মানে <laughs> চালানোর চেষ্টা করি। তো যখন স্কুল থাকে তখন তো আর হয়ে ওঠে না। তো এখন ও এখন ছুটিতে আছে, মানে ওদের স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তাই ওকে দিয়ে এই কাজগুলো শিখিয়ে নেওয়া, ওকে বই গোছানো, এদিকে আবার ওই যে উনি ছবি আঁকতে আঁকতে দেখুন মানুষটা ওর কিছুতেই হয় না, এটা মানুষ ওখানে একটা মানুষের আঁকা আছে, ওটা কিছুতেই ও করতে পারে না। তো মানুষটা ওকে একটু দেখিয়ে, ও আমাকে অনেকক্ষণ থেকেই বলছে যে মা একটু আমাকে দেখিয়ে দাও না। তো আমি বলছি তুমি চেষ্টা করো, যদি না পারো তখন আমি দেখিয়ে দেবো। তো এইভাবেই আমি আমার ছেলেকে মানে কতটা পেরেছি জানি না, তবে এইভাবেই চালানোর চেষ্টা করি। আমি হস্টেলে মানুষ, তাই আমরা ছোট থেকেই নিজের কাজটা নিজেই করতে শিখেছি, সেই কারণে আমাদের আর মানে এই বৈবাহিক জীবনে অতটা কষ্ট হয়ে ওঠেনি।
তাই আমিও চেষ্টা করি ছেলেকে এই শিক্ষায় শিক্ষিত করতে, যাতে নিজের কাজটা নিজেই করতে পারে। ছেলে হয়েছে তো কি হয়েছে, দেখুন ছেলে হলেই যে তাকে সব কিছু করতে হবে না, মেয়ের বা বাড়ির মেয়েটা করবে সেরকম তো কোনো কথা নেই যে ছেলে হয়েছে ওকে করতে হবে, এইভাবেই ওকে বোঝায়। ছেলে হয়েছে তো তুমি কি হয়েছে, তোমাকে করতে হবে। তো ও মোটামুটি সব কাজই করে, মিথ্যে কথা বলবো না, ছেলে সব কথাই শোনে, ছেলে মাকে খুবই ভালোবাসে। ছোট থেকেই বলে এসেছি যে আমি কিন্তু আগে তোমার বন্ধু, তারপর তুমি আমি তোমার মা। তো সেই মতনই ও কিন্তু আমার সঙ্গে সেইভাবেই মানে এ করে, সে সব কিছু শেয়ার করে। আর এদিকে দেখুন ও আমাকে বলেছিল না একটু মানুষটা এঁকে দিতে, তো আমি ওকে একটু মানুষটা এঁকে দিয়ে সাহায্য করছি। প্রতিটা বাবা মারই উচিত সন্তানদের কাছে বন্ধু হয়ে ওঠা। কেননা বন্ধুকে যেমন দেখুন আমরা বন্ধুদেরকেই সমস্ত কথা বলতে পারি, সেরকম আমরা যদি মা বাবারা সন্তানদের কাছে বন্ধু হয়ে উঠি না, তাহলে ওদেরও জীবনটা চালাতে সহজ হয়ে যায়। আর আমরাও ওরা কি করছে না করছে সেটা ভুল কি ঠিক আমরাও জানতে পারি, আর আমরাও তাহলে ওদেরকে সেই পথে ঠিক পথে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করতে পারি। সেই কারণে আমাদের মা বাবার মা বাবাদের প্রত্যেকেরই উচিত সন্তানকে একবারে সঙ্গে বন্ধু সুলভ সুলভ মেশা। বাবা মাও আমাদের সঙ্গে এইভাবেই মানে আমাদের সঙ্গে আচরণ করতেন, বন্ধুর আচরণ। আমরা বাবা মায়ের সঙ্গে সমস্ত কথা শেয়ার করতে পারতাম, এখন তো আরও বেশি করেই পারি। তখন ছোট ছিলাম, সব কথা না শেয়ার করলেও তো এখন তো সমস্ত কথাই বাবা মার সঙ্গে শেয়ার করি। মানে হাসি ঠাট্টা ইয়ার্কি মজা সবই আমাদের বাবা মার সাথে হয়। বাবা মারা যদি সন্তানের কাছে বন্ধু হয়ে যায় না, তাহলে তার একটা কিন্তু বিশাল সুবিধা আছে। কী সুবিধা বলুন তো? বন্ধু হতে হবে কিন্তু, কেননা প্রিয় বন্ধুর কাছে কখনো আরেকজন বন্ধু মিথ্যে কথা বলে না। সেরকম প্রিয় আপনি বাবা মারা যদি সন্তানের কাছে প্রিয় বন্ধু হয়ে ওঠেন, তাহলে কিন্তু এই যে যেই সুবিধাটার কথা বলছিলাম সেটা হলো আপনাকে আর মিথ্যে কথা বলতে পারবে না, আপনি ওর সমস্ত সমস্ত কথাই জানতে পারবেন। তো এই এই মানে ভাবেই কিন্তু আমি আমার ছেলেকে ট্রিট করি। জানি না কজন আমার সাথে একমত হবেন, তবে আশা করি একমত হবেন, অনেকেই একমত হবেন। শিক্ষক শিক্ষিকা যদি সন্তান সন্তান বলছি ছাত্র গড়ার কারিগর হন, তাহলে আমরা তো বাবা মারা সন্তান গড়ার কারিগর, তাই না? তো আমরা যদি সন্তানটিকে নৈতিক দিক দিয়ে ভালো করে তৈরি করতে পারি, তাহলে তো আমাদের সমাজেরই ভালো। আমার ছেলেটা যদি সেখানে সমাজে একটা ভালো ছেলে হয়ে মানে সারা জীবন কাটাতে পারে, তাহলে তো খুবই ভালো হয়, তাই না? তো এই এটাই আপনাদের কাছে আমি আশা করব যে আপনারাও আমার সাথে একমত হয়ে এইভাবেই নিজের সন্তানদের একটু চালনা করলে সবাই খুব উপকৃত হব। দেখুন আশেপাশে কত ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক, অধ্যাপিকা, শিক্ষক, শিক্ষিকা ঘুরে বেড়াচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে আলটিমেটলি দেখুন তাদের বাড়িতেই মায়েরা, মা বাবারা সব বৃদ্ধাশ্রমে দিন যাপন করছে। কত কষ্ট তাদের, তারা কত মানে আশা নিয়ে ছেলে মেয়েকে শিক্ষিত করে একটা জায়গায় পৌঁছে দিয়েছে, তবুও তারা দেখুন একটা জায়গা মানে একটা জায়গাতে তারা মানে একাকিত্ব লাভ করে। সেই জন্য কি জানেন তো, শিক্ষিত তো এখন বেশিরভাগ ছেলে মেয়েরা খুবই বুদ্ধিমান, বুদ্ধিমতী, তো বেশিরভাগ ছেলে মেয়েরাই পড়াশোনায় ভালো। কিন্তু আমাদের উচিত কি বলুন তো, ডাক্তার ইঞ্জিনিয়ার না তৈরি করে একটা ছেলে বা মেয়েকে না নৈতিক দিক ভাব দিকে দিকে উন্নত, মানে তাকে যে নৈতিকতার দিকে শিক্ষিত করা এবং তাকে মানুষের মতন মানুষ করে তোলা। তো আমাদের নিজেদেরকেই নৈতিক দিকে শিক্ষিত হতে হবে, যা না হলে আজকাল যা ছেলে মেয়ে হয়তো মুখের ওপরই বলে দেবে যে বাবা তুমি করো কি মা তুমি করো। সেই জন্য আগে নিজেদেরকেই নৈতিক দিকে শিক্ষিত হতে হবে, তারপরে তো ওদের কথা। তো সেইভাবে সেই জন্য আমাদেরই উচিত আগে নিজেকে নৈতিক দিক থেকে শিক্ষিত করা। আমার খুব ভয় করে, কেন জানেন, আমার একটাই মাত্র ছেলে। তো আমি শুধু ওই বৃদ্ধ বৃদ্ধাশ্রমের বৃদ্ধ বৃদ্ধাগুলোর কথা ভাবি। তো ওনারা দেখুন কত কষ্ট করে ছেলে মেয়েদেরকে মানুষ করে এস্টাবলিশ করে দিয়ে, তারা দেখুন তাদের কি ছেলে মেয়েরা তাদেরকে না দেখে, তারা তার নিজেদের মতন থাকে আর মা বাবাকে ছেড়ে দিয়ে আসে বৃদ্ধাশ্রমে নিজেদের স্বার্থে। তাহলে ওইটাই না আমার কাছে ভয় খুব। আমার তো একটাই মাত্র ছেলে। তো এই যে কথা বলতে বলতে আমার ছেলের আঁকাও হয়ে গেছে, আর হচ্ছে আমার ব্লাউজটাও সেলাই করা হয়ে গেছে। তো এবার একটু ওপরে চলে যাব। ওপরের গাছগুলোতে অনেক দিন জল দেওয়া হয়নি। অনেক কথা হলো, যদি কোনো খারাপ আমার কথাগুলো কারোর খারাপ লেগে থাকে ভাই নিজ গুণে মাফ করে দেবেন, কেননা আপনারা আমার বন্ধু, বন্ধু তো বন্ধুদের কাছেই হচ্ছে মাপ চেয়ে নেয়। এই যে আমরা চলে এসেছি ওপরে। তো চলুন আমার লেবু গাছ দেখাই। আমার লেবু গাছে দেখুন সেদিন কটা ফুল দেখিয়েছিলাম আর আজকে কটা দেখুন, প্রচুর ফুল হয়েছে। আমি একটা জায়গায় দেখেছিলাম লেবু গাছে বেশি দিন জল না ঢাললে না প্রচুর ফুল হয়। আমি সেই ট্রিকটা ট্রিকটাই এখানে প্রয়োগ করেছি।
তো প্রচুর প্রচুর ফুল এসছে। এটা আমার সেই লকডাউনের সময় আমার বরকে দিয়ে আমি নিয়ে আসা করিয়েছিলাম। আমি গাছ প্রচণ্ড ভালোবাসি। তো আমার একদিন তো ও বলেছিল যে ধুর লেবু গাছটা ভালো নয়, লেবু গাছে ফুল ফল ফুল কিছুই হয় না। আমি বলছি, আরে ফল ফুল নাই হোক, আরে অক্সিজেন তো দিচ্ছে, গাছ কিছু না করুক। দেখুন সবচেয়ে বড় কি জিনিস দেয় বলুন তো? অক্সিজেন, যেটার দ্বারা আমরা বেঁচে থাকি। তো প্রচুর প্রচুর ফুল এসছে, যেটা বলার নয়। এবছর প্রচুর ফুল এসছে, ফল কি হবে আমি জানি না, সেটা আমি আশাও করি না, যা হবে হবে, এই ফুল দেখেই কাটিয়ে দেবো। আর এই যে আমাদের পুদি আমার পুদিনা পাতার গাছ, পুদিনা পাতা এই কিছুদিন আগে এসে সব উপড়ে দিয়ে গিয়েছিলাম, আবার হয়ে গিয়েছে। এই শাকগুলোকে উপড়ে দিয়ে গিয়েছিলাম, দেখুন শাকও হয়ে গেছে। বেশি দেরি করব না, অনেক মানে বেশ সন্ধে সন্ধে হয়ে এসছে। সব গাছে জল টল দিয়ে ছেলে ছেলে ওপাশে দিচ্ছে, আমি এপাশে দিচ্ছি, সে দিয়ে দিয়ে আমরা নিচে চলে যাব। আর এখানে আমার ব্লগটাও শেষের পথে। এটা আমার এই গত বছর নিয়ে এসেছিলাম এই লেবু গাছটায়। তো খুবই তাড়াহুড়ো করছি, সেপাশ থেকে ছেলে চিৎকার করছে, মানে বলছে, চিৎকার করে না বাবা, ওটা মিথ্যা কথা বলা হবে, মা আসো। এই যে আজকে এই পর্যন্তই। যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে একটা প্লিজ লাইক করে দেবেন, আর শেয়ার করে আমার পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের পথ চলাটাকে একটু সহজ করে তুলবেন। তো আমি তো এখন নতুন, তাই একটু কথাবার্তাগুলো একটু এলোমেলো হয়ে যাচ্ছে। আপনারা আমার পাশে থাকলে আমি নিজের কনফিডেন্স নিয়েই আপনাদের সঙ্গে কথা বলবো। তো আজকে এই পর্যন্তই, টাটা, নমস্কার, ধন্যবাদ।